হ্যালো গাইস, আমি আর নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আছি আমি বাপের বাড়িতে। বাপের বাড়িতে মায়ের পুজো এসেছি। মায়ের পুজোতে এসে আজকে কী কাণ্ডটা হয়েছে চলো তোমাদেরকে সেটাই শেয়ার করব। আর মায়ের পুজো তো জমে যাচ্ছে, আবার এদিকে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টিও এসে গেছে। তাহলে চলো তোমাদেরকে দেখাই, চলো ব্যাক ক্যামেরা করে ধামাকাদার ভিডিও। এইদিকে দেখো বৃষ্টিতে অবস্থা দেখতে পেয়েছো, এত বৃষ্টি হয়ে গেছে, ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এদিকে দেখো রান্না করতে করতে কি অবস্থা হয়েছে দেখো। এদিকে মা রান্না করছে উনুনে উপরে উনুন, কেন বলতো বৃষ্টি এসে গেছে, এদিকে চারদিকে জল এসে গেছে। এইদিকে হচ্ছে মাছ ভাজা, এদিকে এখন উচ্ছে কাটা আছে, এদিকে এখনও পটল ভাজা। দেখ চলো ওইদিকে একটু যাই, এত বৃষ্টি হয়ে গেছে, এদিকে কাদা হয়ে গেছে। এক মিনিট, এইদিকে দেখো, এইদিকে একটা উনুন করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে উনুনটা করা হয়েছে বলতে রান্না করার জন্যে অনেক লোকজন এসেছে রান্না করার জন্য। এদিকে একটা মা নতুন উনুন করে এখানে রান্না বান্না হচ্ছিলো, কিন্তু বৃষ্টির জন্যে তিরপল দিকে গলে গলে এখনও দেখো জল পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আমার বোন রান্না করছে। এদিকে রান্না হচ্ছে পটল আলু মাছের ঝোল, ভাত তখন চাপিয়েছে। এদের তো রান্না করতে করতে পাতারি গুটি দিয়েছে জলের জন্যে, কিন্তু আমাদের অনেক লোক আসবে আজকে খেতে। কালকে আমাদের লোক খায় না, আজকে খাবে, আজকে অনেক লোক খাবে, কুড়ি পঁচিশ জন লোক খাবে। তার বাড়ির লোকেরা আছে, ওইদিকে আমার কাকু দাদু সবাই দাঁড়িয়ে আছে, দেখছে আমাদের কাণ্ডটা। সবাই বলছে উঠে পড় উঠে পড়, বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা উঠিনি কেন, অত লোক খাবে, রান্নাটা তো করতেই হবে তাই না। আমাদের এদিকে মশলা তো কষানো হয়ে গেছে, আবার লাল ঝাল করে তরকারি হচ্ছে, এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো এক ঝুড়ি মাছ।